বন্ধুরা, আপনাদের ইউটিউব চ্যানেল Sujit Inspiration-এ স্বাগতম। আর্থিক উন্নতি ধরে রাখতে ঘরে রাখা এই 9টি জিনিস আজই বের করে দিন। বাস্তু মতে ঘরে রাখা প্রতিটি জিনিসেই শক্তি থাকে। কিছু জিনিস আছে যা ব্যবহার না করলে নেতিবাচক শক্তি উৎপন্ন হয়। বাড়িতে এই জিনিসগুলি রাখা থেকে বিরত থাকা উচিত। বাস্তুশাস্ত্র অনুসারে ঘরে রাখা প্রতিটি জিনিসের ইতিবাচক এবং নেতিবাচক শক্তি থাকে, যা আমাদের জীবনকে প্রভাবিত করে। কিছু জিনিস জীবনে ইতিবাচক প্রভাব ফেলে, কিছু জিনিস জীবনে নেতিবাচক প্রভাব ফেলে। এমনটা বিশ্বাস করা হয় যে ঘরে রাখা জিনিসগুলিতে রাহু, কেতু এবং শনি বাস করেন, যা দীর্ঘদিন ব্যবহার করা হয় না। এ কারণে পরিবারের সদস্যদেরও আর্থিক সংকটে পড়তে হয়। আসুন জেনে নিই বাস্তু অনুসারে ঘরে কোন জিনিসগুলি এড়িয়ে চলা উচিত। তবে তার আগে আপনিও যদি চান যে মা লক্ষ্মীর আশীর্বাদ সবসময় আপনার উপর থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখুন। ১. মরিচা ধরা জিনিস। আপনার বাড়িতে যদি পুরানো লোহার জিনিস বা সরঞ্জাম পড়ে থাকে যা ব্যবহার করা হচ্ছে না, তবে ধীরে ধীরে সেগুলি মরিচা পড়তে শুরু করবে। বাস্তু মতে মরিচা পড়া যন্ত্র ঘরে একেবারেই রাখা উচিত নয়। এগুলো ঘরে রাখলে ঝামেলা ও সমস্যা বাড়ে। বাস্তু অনুসারে মরিচা পড়ে এই সরঞ্জামগুলি আরও বিপজ্জনক হয়ে ওঠে। অতএব আপনার বাড়িতে যদি পুরানো লোহার জিনিস পড়ে থাকে, তবে আজই তা ঘর থেকে ফেলে দিন। ২ নম্বর, মানি প্ল্যান্ট। শুকনো মানি প্ল্যান্ট রাখা উচিত নয়। এটি আর্থিক ক্ষতির লক্ষণ হিসাবে বিবেচিত হয়। তাই আপনার বাড়িতেও যদি মানি প্ল্যান্ট শুকিয়ে যায়, তাহলে দেরি না করে ঘর থেকে ফেলে দিন। অনেকেই বাড়ির সৌন্দর্যের দিকে খেয়াল রাখেন না, তা বাড়াতে অনেক ধরনের গাছ লাগানো হয়। এর প্রবণতা দ্রুত বাড়ছে। কিন্তু জানেন কি, বাস্তু অনুসারে ঘর বা বাগানে কাঁটাযুক্ত গাছ লাগানো উচিত নয়। এমনটা বিশ্বাস করা হয়, বাড়িতে কাঁটাযুক্ত গাছপালা থাকার ফলে পরিবারের সদস্যদের জীবনে আর্থিক সমস্যা দেখা দেয়। প্রায়শই লোকেরা ঘরে ফুল রাখে, তবে শুকিয়ে যাওয়ার পরে সেগুলি ফেলে দিতে ভুলে যায়। কিন্তু বাস্তুশাস্ত্রে ঘরে শুকিয়ে যাওয়া ফুলকে নেতিবাচকতা এবং অপরিচ্ছন্নতার লক্ষণ হিসাবে বিবেচনা করা হয়। অতএব আপনি যদি উপহার হিসাবে প্রাপ্ত গোড়া সংরক্ষণের শৌখিন হন, তবে মনে রাখবেন যে ফুলগুলি শুকিয়ে যাওয়ার পরে সেগুলি ঘর থেকে ফেলে দিন। সঙ্গে যদি ঠাকুরের কাছে দেওয়া ফুলগুলি শুকিয়ে যায়, তবে সেগুলি নদী, পুকুর বা স্রোতযুক্ত জলে ফেলে দিন, কারণ দেবী লক্ষ্মী তাজা ফুল পছন্দ করেন এবং তাদের দ্বারা আকৃষ্ট হন।
3. ঝাড়ু। বাড়ির বাস্তুশাস্ত্র অনুসারে যে ঝাড়ু পরিষ্কার করতে সাহায্য করে তা সবসময় অন্যের চোখ থেকে দূরে রাখতে হবে, বা আমরা বলতে পারি লুকিয়ে রাখতে হবে। এটা বিশ্বাস করা হয় যে ঝাড়ু দেবী লক্ষ্মীর প্রতীক। বাস্তুতে ঘরে ঝাড়ু রাখার পদ্ধতিটি বিস্তারিতভাবে ব্যাখ্যা করা হয়েছে। এটা বিশ্বাস করা হয় যে ঝাড়ু কখনই দাঁড় করিয়ে উচিত নয়। বাস্তুশাস্ত্র অনুসারে এটি দাঁড় করিয়ে রাখা ক্ষতিকারক এবং বেদনাদায়ক। 4. পায়রার বাসা। বাড়িতে পায়রার বাসা অশুভ বলে মনে করা হয়। পায়রা প্রায়ই বাড়িতে বাসা বাঁধে, কিন্তু বাস্তুশাস্ত্র অনুসারে পায়রার খাওয়া দারিদ্রতা নিয়ে আসে। বিশেষ করে কারো বাড়িতে পায়রার ডিম ফেটে গেলে অদূর ভবিষ্যতে আর্থিক সংকটে পড়তে হয়। ঘরে তৈরি মাকড়সার জাল অবিলম্বে সরিয়ে ফেলুন। এগুলি আপনার ভালো দিন এবং খারাপ দিনে আপনাকে সাহায্য করবে। 5. দরজার আওয়াজ। দরজা খোলার সময় বারবার আওয়াজ হলে বা মাটিতে ঘষতে ঘষতে দরজা খুলে যাচ্ছে, অবিলম্বে এটা ঠিক করুন, কারণ বাস্তু মতে এটি আর্থিক সংকটের কারণ। বন্ধুরা, আজকাল ছেঁড়া কাপড় পরা একটা ট্রেন্ড হয়ে গেছে, কিন্তু এগুলো একেবারেই পরা উচিত নয়। এর কারণে আপনার শুক্র গ্রহ নষ্ট হয়ে যায়। এতে জীবনে আর্থিক সমস্যা দেখা দেয়। 6. নটরাজের মূর্তির বাস্তুশাস্ত্র অনুসারে নটরাজের মূর্তি ঘরে রাখলে ঘরে অশান্তি হয়। এতে ঘরে ঝগড়ার সম্ভাবনা আছে। তাই বাড়িতে নটরাজের মূর্তি স্থাপন করা উচিত নয়। যদি তাই হয়, অবিলম্বে এটি ঘর থেকে বের করে দিন। বেশিরভাগ মানুষ তাজমহলকে বাড়িতে রাখতে পছন্দ করে, যা প্রেমের প্রতীক হিসাবে বিবেচিত হয় এবং অনেকে এটি উপহারও দেয়। কিন্তু জানেন কি, বাস্তু অনুসারে তাজমহল ঘরে রাখা উচিত নয়। এর সাথে এটি উপহার দেওয়া এড়িয়ে চলা উচিত। বন্ধুরা, বাস্তুশাস্ত্রে জাহাজ ডুবির ছবি, শিকার, তলোয়ার লড়াই, বন্দি হাতির ছবি বা ক্রন্দনরত মানুষের ছবি ত্রুটিপূর্ণ বলে বিবেচিত হয়। এগুলো ঘরে নেতিবাচক শক্তির সৃষ্টি করে, যা পরিবারের উন্নতিতে বাধা সৃষ্টি করে। ঘরের মধ্যে ডুবে যাওয়া সূর্যের ছবি রাখা উচিত নয়। এতে পরিবারের উন্নতি বাধাগ্রস্ত হয়। বাস্তুশাস্ত্রে উদীয়মান সূর্যের ছবি রাখা শুভ বলে মনে করা হয়। 7. বাড়িতে ভাঙা বা বন্ধ ঘড়ি। আপনি যদি আপনার বাড়িতে কোনো ধরনের ভাঙা এবং বন্ধ ঘড়ি রাখেন, তাহলে আপনাকে সতর্ক হতে হবে। এটা বিশ্বাস করা হয় যে এই ধরনের ঘড়ি সময় বন্ধ করার অনুমতি দেয়। আপনার বাড়িতে যদি এমন ঘড়ি থাকে, তবে এটি ঠিক করুন বা ঘরের বাইরে ফেলে দিন। 8. সোফা, চেয়ার ও টেবিল। আপনার ঘরে যদি কোনো ভাঙা চেয়ার বা টেবিল পড়ে থাকে, তাহলে তা সঙ্গে সঙ্গে ঘর থেকে সরিয়ে ফেলুন। এটি আপনার অর্থ এবং অগ্রগতি বন্ধ করে দেয়।
বসার ঘরের সোফাও যেন ছেঁড়া বা ভাঙা না হয়। এটির উপর ছড়িয়ে থাকা চাদরটিও নোংরা বা ছিঁড়ে যাওয়া উচিত নয়। সোফা, চেয়ার এবং টেবিলের ধরনেও রয়েছে বাস্তু। এটা যদিও এগুলি সুন্দর এবং শ্বাস প্রশ্বাসের যোগ্য, তবে কখনো কখনো তাদের নকশা বা আকৃতিও ঘরে নেতিবাচক শক্তি তৈরি করে। অতএব কোনো বাস্তুশাস্ত্রীকে জিজ্ঞাসা করার পরেই এই জিনিসগুলি কিনুন। ৯. পিতলের পাত্র। কিছু লোকের পুরানো পিতলের বাসন ঘরে রাখার অভ্যাস আছে। দৈনন্দিন জীবনে পিতলের বাসন ব্যবহার না করার কারণে আশেপাশে পড়ে থেকে সেগুলো নষ্ট হয়ে যেতে থাকে। অনেকের স্টোর রুম বা রান্নাঘরে কিছু বন্ধ জায়গা থাকে, সেখানে পুরানো পিতলের বাসন রাখেন। এমনটা বিশ্বাস করা হয় যে অন্ধকারে পিতলের পাত্র রাখলে তাতে শনি অধিষ্ঠান করেন। শনির অশুভ প্রভাবের কারণে একজন ব্যক্তির জীবনে অনেক অসুবিধা দেখা দিতে শুরু করে। তাই আশেপাশে পুরনো পিতলের পাত্র পড়ে থাকলে ঘর থেকে সরিয়ে ফেলুন। জনস্বার্থের কথা মাথায় রেখেই এসব তথ্য দেওয়া হচ্ছে। জ্যোতিষশাস্ত্র ও ধর্মের প্রতিকার ও উপদেশ আপনার বিশ্বাসে প্রয়োগ করুন। ভিডিওর উদ্দেশ্য শুধুমাত্র আপনাকে আরও ভালো পরামর্শ দেওয়া। এ ব্যাপারে আমরা কোনো ধরনের দাবি করি না। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে আমাদের জানান। আপনি যদি আমাদের ভিডিও পছন্দ করেন, কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখুন। দেবী লক্ষ্মী সর্বদা আপনার আশীর্বাদ করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ।